নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরে আজকে একটা নতুন রেসিপি খারকোল পাতা বাটা। আমি এখানে কিছুটা খারকোল পাতা নিয়ে নিয়েছি, সেগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এইগুলোকে ভালো করে কুচিয়ে নেব। আমি এখানে গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এবার খারকোল পাতাগুলো কুচিয়ে নেবো একটা কাঁচির সাহায্যে। ছোট ছোট করে আপনারা বঁটি দিয়েও কেটে নিতে পারেন। আমি এখানে কাঁচির সাহায্যে কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি সব কটা পাতা এইভাবে কুচিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিলাম চেরা, আট দশটার মতো রসুন দিয়ে দিলাম। আমি এখানে ছোট চামচে দু চামচ কালো জিরে দিয়ে দিলাম। আমি গ্যাসের আঁচটা আস্তে করে রেখেছি। আমি এবার এগুলো ক্রমশ নাড়তে থাকবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কুচিয়ে রাখা খারকোল পাতাগুলো দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। লঙ্কা রসুন বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে খারকোল পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ অ্যাড করব। বন্ধুরা, আমি এতে কোনো জল দেবো না। আমি এবার একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে আমি কিছুক্ষণ হতে দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। আর এই সমস্ত উপকরণ একটা শিলের মধ্যে আমি বেটে নেব। বন্ধুরা, আমি এটা শিলে বেটে নিয়েছি। পাতা তো নুন দিতে অল্প হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু বেশি পরিমাণে এখানে তেল লাগবে। আমি এখানে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পাতা বাটা দিয়ে দিলাম। খারকোল পাতা বাটাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আমি আগে এখানে নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, এখন আর আমি নুন দিচ্ছি না। আমি এটা একটু ভাজা ভাজা মতন করে নেব। বন্ধুরা, এটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, আমি এইভাবে খারকোল পাতা বাটা করে ফেললাম। আপনাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।